বুক ফোটে তার বুক ফাটে না যায় রে প্রেমের বেলা। ওরে ওই অভিমানী বেড়ে দে হাত খানি তুলে দে আমার হাতে, যখনই দেখি তোর ভরা এই বুকটারে পারি না চোখ ফিরাতে, প্রেমেরই ইশারাতে।
আরে ঝন্টু, আমি বেশ বুঝতে পারছি তোকে আর স্কুলে আসতে দেওয়া হবে না।
I am Ledu. আপনার জন্য ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম। চুপ করো, আপনার জন্য দেরি করেছি স্যার।
তুই প্রত্যেক দিন স্কুলে এসে শুধু গান গান আর গান।
তাহলে শোনেন, Attention, left right left, left right left.
কি বলবি বল? আরে কে ঝন্টু
মাস্টার সাহেব, বাদশা সাহেবের আদেশ।
বল। আবার আদেশ?
হ্যাঁ, খালি আদেশ আর আমার জান শেষ।
কি আদেশ?
বাদশা সাহেবের আদেশ, উড়িয়াবাজ ঘোড়া জরির জামা পিনতে ঠিক আছে, আগামীকাল স্কুলে আসতে হলে হাতির পিঠে বসে মাথায় আমব্রেলা দিয়ে এই আমাদের সাই স্কুলে আসতে হবে, নইলে স্কুলে লেখাপড়া করতে পারবে না। আর একটি কথা, তার ঘোড়ার সঙ্গে আমাদের ঘোড়া রেস খেলা হবে।
কি
রেস খেলায় যদি সে জিততে পারে আশাতীত পুরস্কার পাবে, আর যদি না জিততে পারে তাহলে কারাগারের পোড়া রুটি খাবে।
তাই নাকি? আলেক ঝন্টু, সবই আল্লাহর ইচ্ছা।
I am Ledu. আল্লাহর ইচ্ছা।
এবার দেখবি হাতির উপর আমবরা দিয়ে, আর কি বললি আমব্রেলা মানে ছাতা, ছাতা মাথায় দিয়েই আব্দুর রহিম স্কুলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কি বললি যেন?
ওই যে তার ঘোড়া আমাদের ঘোড়া রেস খেলা হবে।
ঘোড়ার সঙ্গে রেস খেলা, রেস খেলাতে তোর হুজুরের ঘোড়া হেরে যাবে,
হ্যাঁ হ্যাঁ, জীবনেও না, আমি যে বুট ছিলেছি সাত দিন আগের থেকে, হ্যাঁ এক কেড়ে ঘোড়া সেইতে
তাই নাকি? বুট, শুধু বুটই খাওয়ার? আচ্ছা, বেশি বেশি করে খাওয়াবি, বেশি করে খাওয়াবি। বাবা রহিম, সবই তো শুনলে, এবার তোমার দিদির কাছে বলে দেখো সে তোমাকে হাতি ম্যানেজ করে দিতে পারে কিনা।
ঘোড়ার সেইতে
আজকের মতো স্কুল এখানেই ছুটি ঘোষণা করা হলো।
ছুটি।
হে মেহেরবান খোদা, আমি জানি না কেন বাদশাহ হুজুর আমার প্রতি তো নিষ্ঠুর হলেন। এখন আমি কোথায় পাবো হাতি? কোথায় পাবো টাকা পয়সা রে?
ও আল্লাহ, কোথায় পাবো হাতি রে আমার আল্লাহ আল্লাহ রে। কে বা প্রাণের বান্ধব হইয়া রে, ও আল্লাহ কিনে দেবে হাতি রে আমার আল্লাহ আল্লাহ রে।
আমি তোমার বান্ধব হইয়া গো ও রহিম, কিনা দিব হাতি গো শোনো রহিম রহিম গো। আমায় যদি ভালো বাসো গো ও রহিম, যৌবন করব দান গো শোনো রহিম রহিম গো।
চাই না তোমার ভালো বাসা গো ও তাজেল, চাই না তোমার যৌবন গো শোনো তাজেল তাজেল গো। তোমায় যদি ভালোবাসি গো ও তাজেল, লোকে মন্দ বলে গো শোনো তাজেল, তাজেল গো।
বিশ্বাস করো, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি লোকের মন্দ সব বুঝি না। লোকের মন্দ পুষ্প চন্দন গো, ও রহিম পরে দিব গলে গো, শোনো রহিম রহিম গো।
তাজেল, আমার দিদি শুনলে পরে গো, ও তাজেল পাগলিনী হবে গো শোনো তাজেল, তাজেল গো। আবার দিদি শুনলে পরে গো, ও তাজেল কিনে দেবে হাতি গো শোনো তাজেল, তাজেল গো।
হাতে ধরি পায়ে পরি গো, ও রহিম চলো আমার বাড়ি গো, শোনো রহিম রহিম গো।
তাজেল, তোমার পিতা শুনলে পরে গো, ও তাজেল কেটে নেবে মাতা গো শোনো তাজেল, তাজেল গো।
আমি তাজেল থাকলে দেখে গো। ও রহিম কি করবে মো পিতা গো, শোনো রহিম, রহিম গো।
আচ্ছা তাজেল, তুমি আমাকে সত্যি সত্যি হাতি কিনে দেবে?
আরে বললাম তো আমি তোমাকে হাতে কিনে দেব।
তুমি আমাকে ফাঁকি দেবে না তো?
কেন, আমাকে তুমি বিশ্বাস করতে পারছো না?
বিশ্বাস করতে পারি। তুমি আমার হাতে হাত রেখে তিন সত্যি করে বলো, তুমি আমায় ফাঁকি দেবে না?
ঠিক আছে, এই আমি তোমার হাতে হাত রেখে বলছি, সত্যি সত্যি সত্যি, ও আমি তোমায় ফাঁকি দিব না, আমি তোমায় আর ফাঁকি দিব না। প্রাণ বন্ধুরে, আমি তোমায় ফাঁকি দিব না। আমি তোমায় ফাঁকি দিব না, আমি তোমায় আর ফাঁকি দিব না। খাইতে দিব মাখন গোছা না,
তাজেল।
শুইতে দিব ফুল বিছানা, পরাইব ও জরির ও জামা, পরাইব জরির জামা, পরাইব ও জরির ও জামা।